হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সকালবেলায় ওটস অমলেট বানিয়েছিলাম, সন্দীপ সেটাই খেয়ে অফিসে চলে গিয়েছে। আজ সকাল থেকেও ওয়েদারটা বেশ ভালোই রয়েছে দেখছি। সকালে সব কাজগুলো কমপ্লিট করে নিয়ে রান্নাটাও তাড়াতাড়ি আজকে করে নেব। আজ আর সন্দীপকে লাঞ্চ পাঠাবো না, কারণ তাড়াতাড়ি চলে আসবে ও। আজ বিকেলে ডক্টরের কাছে যাবে। রবিবার কোনো বাজারও করিনি, তাই এই বক্সগুলো ক্লিন করে রাখছি। বিকেলে ফেরার পথে সবজি নিয়ে আসবো বলে একেবারে। ওর অ্যাক্সিডেন্টের প্রায় এক বছর এক মাস হয়ে গিয়েছে। এবারে ছুটি নিয়ে অপারেশনটা ফাইনাল করিয়ে নেব। আর বেশি দেরি করব না, কারণ গতবারে ডক্টর বলেছিল পরে কোনো প্রবলেম হলে তখন কিন্তু আর কিছু করার উপায় থাকবে না। এখন ওই সাড়ে তিনটের মতো বাজে, ডক্টর আসবেন চারটের সময়, তাই আমরা বেরিয়ে পড়েছি। কয়েকদিন ভীষণ হাওয়া হচ্ছে। হসপিটালে পৌঁছে আমরা ওপিডি কার্ডটা রিসেপশান থেকে কালেক্ট করে নিয়ে জমা দিয়েছি। তারপর ডক্টর আসার জন্য ওয়েট করছি। অনেক সময় অনেকক্ষণ ওয়েট করতে হয় বলে আমরা দুজনেই ইয়ারফোন নিয়ে গেছি, যাতে একটু ফোনে সময় কাটানো যায়। আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। ডক্টর মোটামুটি সাড়ে চারটের সময় চলে এসেছেন, বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। তারপর ভাবলাম একটু বিচ থেকে ঘুরে আসি, বাট দেখলাম কালকে প্রধানমন্ত্রীজি আসবেন বলে কাউকেই ঢুকতে দিচ্ছে না। তাই ভাবলাম অন্তত সানসেট পয়েন্টটা ঘুরে আসি। যখন ঢুকতে দিচ্ছে না ওখানে দেখলাম, তখন মনে হলো যে দু বছর ধরে যেখানে এসে আমরা কন্যাকুমারীতে বিচে এসে আড্ডা দিয়েছি, ঘুরে বেরিয়েছি, আজকে সেখানেই আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। আজকে বুধবারেই তো হাওড়া কন্যাকুমারী ট্রেনটা সকালে এসেছে। জানি না কোনো পর্যটক এসেছেন কি না, তবে দু বছরে দেখেছি যে কন্যাকুমারী এত জমজমাট থাকে, সেখানে আজ রাস্তাঘাট এরকমই ফাঁকা। একটা রিলসে শেয়ার করেছিলাম সানসেট পয়েন্টে কত ভিড় হয় মানুষজনের, আর আজ খুব স্রোত বলে কাছাকাছি যেতে দেওয়া হয়নি। কিন্তু দেখো পুরো হাতে গোনা কয়েকজন মাত্র লোক আছে। আজকে চারিদিকেই শুধুমাত্র পুলিশ ফোর্সরাই আছেন, তাই আমরাও একটু সময় কাটিয়ে তারপরে বাড়ি ফিরে যাব।
একটু আগেই বাড়ি ফিরেছি, এবার সবজিগুলো গুছিয়ে নেব। ডক্টর বলল ছুটির অ্যাপ্লিকেশনটা করিয়ে নিয়ে অপারেশনটা করিয়ে নিতে। গত বছর যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক তো আমি নতুন একটা রাজ্যে প্রথমবার এসেছি, তারপর বিয়ের আগে পর্যন্ত জাস্ট ডক্টরের কাছে ইঞ্জেকশান নিতে যেতেও ভয় পেতাম। তারপর যখন এখানে আসি সবসময় ভাবতাম জীবনের ভালো মন্দ সব কিছু সিচুয়েশান এবার নিজেদেরকেই সামলাতে হবে। আস্তে আস্তে সংসার করার অভিজ্ঞতা হলো। সানডে করে দুজনে স্কুটি নিয়েই প্রায় দুশো তিনশো কিলোমিটার চলে যেতাম। তখন অবশ্য শুধুমাত্র ছবিই তুলে পোস্ট করতাম। যাই হোক, হঠাৎ একদিন ভগবান এরকম খারাপ অবস্থারও সম্মুখীন করলেন। আজ হয়তো খারাপ সময় থেকে অনেকটা ভালো মন্দ অভিজ্ঞতা অর্জন করেছি, কিন্তু সেই সময়টা একটা অন্য রাজ্যে হঠাৎ করে সব কিছু একা সামলে ওঠা অনেকটা ডিফিকাল্ট ছিল। মা বাবাও টিকিট পেয়ে আসতে পেরেছিল প্রায় বারো দিন পর। ততদিনে আমারও একটা হাতে সব কিছু সামলানো, কারণ আমার ডান হাত ছড়ে গিয়েছিল পুরো। বারবার হসপিটালে গেলে এই কথাগুলো খুব মনে পড়ে যায়। তারপর তো যখন প্রায় ছ মাস ধরে বাড়িতেই ফিজিওথেরাপি চলতো, সন্দীপের ওই চিৎকার আজও কানে বাজে। অনেকটা সময় দিন লেগেছিল আমাদের এই দুজনের ট্রমা থেকে বেরোতে। আসলে যখন আমরা সবাই কোনো কিছু আগে থেকেই জানি যে কোনো কারণে ডক্টরের কাছে যেতে হবে, তখন কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকি। বাট এই অপ্রত্যাশিত ঘটনাগুলো মনের মধ্যে ভীষণ উদ্বেগ সৃষ্টি করে। সবজিগুলো গুছিয়ে নিয়ে তারপর আমরা ডিনার করে ছাদে এসেছি একটু হাঁটতে। একবার হাওয়া যে দিচ্ছে তার আওয়াজটা শোনো একবার। চলো তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। টাটা।